আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা জানব জাতিসংঘ সম্পর্কে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকে আমরা এমন একটা সংগঠনের কথা বলবো যাকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় মানবতার পার্লামেন্ট, আর সেটি হলো জাতিসংঘ, অর্থাৎ United Nations. ভাবুন তো, পৃথিবীর একশো তিরানব্বইটি দেশ, যাদের ভাষা আলাদা, জাতি আলাদা, ধর্ম আলাদা, রাজনৈতিক মতও আলাদা, সবাই এক টেবিলে বসে একটা বিষয় নিয়ে আলোচনা করছে, কিভাবে যুদ্ধ থামানো যায়, শান্তি বজায় রাখা যায়, মানুষের জীবনকে আরও নিরাপদ ও সুন্দর করা যায়। এটাই জাতিসংঘের মূল দর্শন। জাতিসংঘ কিভাবে জন্ম নিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পৃথিবীতে ভয়াবহ ধ্বংসের মুখে পড়ে, কোটি কোটি মানুষ মারা যায়। তখন বিশ্বনেতারা বুঝলেন আরেকটা যুদ্ধ হলে পৃথিবী আর বাঁচবে না। সেই উপলব্ধি থেকে উনিশশো চুয়ান্ন সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। একদল দেশ হাত বাড়িয়ে বলেছিল, চলো আমরা শান্তির জন্য একসঙ্গে কাজ করি। আজও সেই লক্ষ্যে জাতিসংঘকে বাঁচিয়ে রেখেছে। জাতিসংঘ কি করে? আকর্ষণীয় উদাহরণ সম্পর্কে আমরা বলতে পারি, শান্তিরক্ষী সৈন্য, নীল টুপি পরা শান্তিরক্ষীরা বিশ্বের বিভিন্ন জাতিসংঘপূর্ণ স্থানে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে বাঁচায়। বাংলাদেশ এসব শান্তিরক্ষায় পাঠানো বিশ্বের মধ্যে শীর্ষস্থানগুলোর একটি দখল করে আছে, যা আমাদের জন্য একটি বড় গর্বের ব্যাপার। দরিদ্র কমানো, পৃথিবীর যেখানে দুর্ভিক্ষ হয় জাতিসংঘের সাহায্য পৌঁছে যায়। খাদ্য, চিকিৎসা, আশ্রয় সবই দেওয়া হয় জাতিসংঘের পক্ষ থেকে। মানবাধিকার রক্ষা, কোথাও নারী নির্যাতন, বর্ণবাদ বা শিশুর অধিকার লঙ্ঘন হলে এনইউ বা জাতিসংঘ প্রতিবাদ জানায়, তদন্ত করে, সমাধান করতে চায় এবং সমাধান করার জন্য ওই দেশের সরকারকে চাপ দেয়। এটাই জাতিসংঘের কাজ। জাতিসংঘের আরেকটি বিশেষ ও গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে শিক্ষা ও স্বাস্থ্য। ইউনেস্কো বই খাতা দেয়, ইউনিসেফ শিশুদের টিকা দেয়, WHO রোগবালাই বিরুদ্ধে লড়াই করে। কোভিডের সময় WHO না থাকলে পৃথিবীর অবস্থা কি হতো ভাবতে পারেন? জাতিসংঘের ছয়টি প্রধান অঙ্গ: জেনারেল অ্যাসেম্বলি, পৃথিবীর সংসদ, সিকিউরিটি কাউন্সিল, শান্তির পুলিশ, ইকোস্কো উন্নত বিভাগ, ট্রাস্টিশিপ কাউন্সিল, এখন প্রায় নিষ্ক্রিয় অবস্থায় আছে এটি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এটা হচ্ছে আন্তর্জাতিক আদালত, সচিবালয়, পুরো প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট, এদের প্রত্যেকেরই আলাদা দায়িত্ব আছে, কিন্তু লক্ষ্য একটাই, বিশ্ব শান্তি। জাতিসংঘ কেন এত গুরুত্বপূর্ণ, আমাদের একটা প্রশ্ন আসতে পারে। তো চলুন এ বিষয়ে একটু আলোকপাত করি। কারণ পৃথিবীতে সমস্যা একা কোনো দেশে সমাধান করতে পারে না, যেমন জলবায়ুর পরিবর্তন, সন্ত্রাসবাদ, শরণার্থী সমস্যা, যুদ্ধ এসবের সমাধান করতে হলে সবাইকে একসাথে আসতে হয়। আর জাতিসংঘ সেই প্ল্যাটফর্মটাই দেয়, একটা এমন জায়গা যেখানে বড় দেশ ছোট দেশকে চাপ দিতে পারে না, যেখানে যুদ্ধের বদলে আলোচনা হয়, আর যেখানে শেষ কথা মানবতার। অর্থাৎ শেষ কথা হচ্ছে, জাতিসংঘ কোনো নিখুঁত প্রতিষ্ঠান নয়, সমালোচনা আছে, ভুলও হয়, কিন্তু তবুও আজ পৃথিবীতে যদি কিছু শান্তি, কিছুটা সহযোগিতা আর কিছুটা মানবিকতা টিকে থাকে, তবে জাতিসংঘের ভূমিকা বিশাল। তাই আমরা বলতে পারি, জাতিসংঘ শুধু একটি সংগঠন নয়, এটি বিশ্বের জন্য একটি আশার প্রতীক।